এই পিআর পদ্ধতি নিয়ে বাংলাদেশে যে একটি রাজনৈতিক তুলকালাম শুরু হয়েছে, এটি নিশ্চয়ই একটি মানে সমাধানে আসার প্রয়োজন। এখন এই বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা কোনটা? বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা যেটা হচ্ছে মানে প্রকৃতপক্ষে সংস্কার। সেই সংস্কার যদি সুন্দর পরিপূর্ণ হয়, এরপরে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনটা বাংলাদেশের মানুষ রেসপেক্ট করে, রিসিভ করে। এখন এই সংস্কার ছাড়া যে নির্বাচন, একটি দল তারা বলার চেষ্টা করছে দ্রুত নির্বাচন দিন। এখন সেই দ্রুত নির্বাচনের মধ্যে কি নিহিত আছে সেটা বাংলাদেশের মানুষ জানতে চায়। সেই দ্রুত নির্বাচনের মধ্যে কেউ যদি মনে করে যে আমরা এককভাবে ক্ষমতায় যাব, সেটি বাংলাদেশের জনগণ মেনে নেবে না। কারণ ফ্যাসিস্ট শেখ হাসিনার ষোলো বছরের যে তাণ্ডব, এই তাণ্ডবে দলবল নির্বিশেষে বাংলাদেশের প্রত্যেক শ্রেণীর মানুষ নির্যাতিত, নিপীড়িত এবং তারা মানে ধ্বংসাত্মক একটি জায়গায় পৌঁছে গেছে, জেল, জুলুম, অত্যাচার। হ্যাঁ, আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা বেশি তাদের মানে ক্ষয়ক্ষতি হয়েছে, বেশি লোক তাদের মরেছে, আহত হয়েছে, নিহত হয়েছে, গুম হয়েছে, এটা বিশ্বাস করি। তবে শুধু একক ভিত্তিক যে বিএনপি করেছে বা অন্য দল করেছে সেটি কিন্তু আমি বলছি না। আমরা বাংলাদেশের সকল শ্রেণীর জনগণ এই জুলাই অভ্যুত্থানে সকল শ্রেণীর জনগণ আমরা যুদ্ধ করেছি, শেখ হাসিনাকে প্রতিহত করেছি, অভ্যুত্থান ঘটিয়েছি। এখন এই অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি হয়, সেই নির্বাচনে আমরা সকল শ্রেণীর রাজনৈতিক দল আমরা পার্লামেন্টে যেতে পারি। পার্লামেন্টে গিয়ে বিএনপি সিনিয়র দল তিনি তার কথা বলবেন, জামাতে ইসলাম তার কথা বলবেন, চরমোনাই তার কথা বলবেন, আমরা যারা ছোট রাজনৈতিক দল আছে আমরা আমাদের কথা বলবো। তাতে করে কি হবে, একটি রাজনৈতিক দল যদি দেশ নিয়ে ষড়যন্ত্র করে ফ্যাসিস্টের মতো, পুনরায় ফ্যাসিস্ট উত্থান হয়, সেক্ষেত্রে সংসদে ফ্যাসিস্ট খুব একটা সুবিধা লাভ করতে পারবে না। কেন আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলো বা ছোট রাজনৈতিক দলগুলো আমরা সেখানে টেনে ধরবো, আমার দেশ বিক্রি করা যাবে না। এখন এই যে পিআর পদ্ধতি, পিআর পদ্ধতিটা হচ্ছে আমি ছোট একটি রাজনৈতিক দল, সারা বাংলাদেশে আমার মিনিমাম একটা জনসমর্থন আছে। এখন আমি ওই টোটাল জনসমর্থন নিয়ে আমি যে কোনো একটা জায়গা থেকে একটা সিট পাবো এবং সেই সিট নিয়ে আমি সংসদে যাওয়ার সুযোগ থাকবে। এই পিআর পদ্ধতিটা আমাদের ছোট রাজনৈতিক দলের জন্য ভালো, ছোট রাজনৈতিক দলের জন্য সুবিধা এবং গণতন্ত্রের জন্য সুবিধা এইভাবে যে, বিশেষ করে আপনি মনে রাখবেন, এই দেশে মাদক কারবারি, এই দেশে যে মব সিন্ডিকেট, এই দেশে সন্ত্রাসী কার্যক্রম যেটি করে সেটি হচ্ছে এমপি বা মন্ত্রীরা। এই এমপি মন্ত্রীরা যদি যে যার অঞ্চল থেকে যদি তারা নির্বাচিত হয়, তাহলে তার স্থানীয় জায়গায় একটি প্রভাব থাকে। পিআর পদ্ধতিটা হচ্ছে একজন এমপি সে আশা করবে যে আমি আমার সিট থেকে আমি নির্বাচন করব, সেই সিট থেকে তিনি নির্বাচিত হতে পারবেন না।
তিনি কোথা থেকে নির্বাচিত হবেন সে নিজেও জানবেন না, যার কারণেই সে তার স্থানীয় জায়গায় প্রভাব খাটাতে পারবে না। এতে করে সন্ত্রাস সিন্ডিকেটটা দমন হবে, এতে করে মাদক সিন্ডিকেট দমন হবে। আমি মনে করি দেশ একটি শান্তির জায়গায় যাবে। যারা অবজ্ঞা করে, অপমান করে, আবার কিছু বর্তমান দেখলাম কিছু মানে ওই ফরমালিন মৌলবীর উত্থান, তারা আবার বলছেন পেয়ার পদ্ধতিটা হাদিসে নাই। আরে ভাই কোরআনে নাই। আরে ভাই হাদিস কোরআন মতো আপনি কোনটা করেন? আপনি হাদিস কোরআন মতো করলে আপনার গণপ্রজাতন্ত্রী, এই প্রজাতন্ত্রী শব্দটাই তো হাদিস কোরআনে নাই। আপনি এটা বাদ দেন, প্রজাতন্ত্রের নামে জনগণকে একটা গোলাম বানিয়ে রাখা হয়েছে। আর এই যে রাজনৈতিক দলগুলো, কেউ গণতন্ত্র দোকান খুলেছে, কেউ পেয়ার পদ্ধতির দোকান খুলেছে, কেউ আবার বিভিন্নভাবে দোকান খুলেছে। এই দোকানগুলো খুলে জনগণকে বোকা বানানোর চেষ্টা করছে। আজকে আপনার মাধ্যমে আমি একটি কথা বলতে চাই। সিলেটের যে সাদা পাথরটা লুট হয়েছে আপনি জানেন, সেই দলের সেই সাদা পাথর লুটের সিন্ডিকেটের মধ্যে এমন কোনো দল নেই যেই দলটি ওই সিন্ডিকেটের মধ্যে নেই। এমনকি বিদায়ী আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, সন্ত্রাসী আওয়ামী লীগকেও তারা সমান ভাগে ভাগ দিয়ে, এই বড় রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকেও সমান ভাগে ভাগ ভাগ দিয়ে তারা পাথর কিন্তু বিক্রি করেছে বা পাথর লুট করেছে। আজকে এই দেশে যখন শেখ হাসিনার আমলে মানুষ সত্য কথা বলতো, তখন তাকে জামাত শিবির ট্যাগ দিয়ে তাকে বিভিন্নভাবে দমন করা হতো। আর এখন যদি জনগণ তার মুক্ত কথা বলে, তাহলে তাকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে তাকে দমন করা হয়। আজকে দেখলাম এনসিপির একজন মুখ্য সমন্বয়ক, তিনি আবার বলার বলার চেষ্টা করছেন যে সাংবাদিকের সব কথা বিশ্বাস করতে নাই। এই কথাটার মানে সাংবাদিক মানে সেক্টরটাকে অপমান করা হয়েছে, অবজ্ঞা করা হয়েছে। কারণ যে নিজে হচ্ছে বাটপার, চোর, ছিটার, সে বাংলা মানে পৃথিবীর সকল মানুষকেই বাটপার ভাববে, এটাই স্বাভাবিক। আজকে যে এনসিপির যে সার্জি চালক, তিনি কিন্তু বলেছেন যে সাংবাদিকের সব কথা বিশ্বাস করবেন এমনটা নয়। সাংবাদিকের কথা যদি বিশ্বাস না করা যায়, তাহলে বিশ্বাস করবে জনগণ কার কথা? সেই ইয়ের কথা, সার্জিসের কথা। সার্জিসের কথা যে বিশ্বাস করবে, যেই সার্জিস নিজে কয়দিন আগে তার বঙ্গবন্ধু তার বাবা বলে পরিচয় দিয়েছিল, যেই সার্জিস শেখ মুজিবুর রহমানকে জাতির একটি মহাস্থানে পৌঁছে দিয়েছিল, সেই সার্জিসটাই কিন্তু আবার বঙ্গবন্ধুকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে। বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর মাথায় ভাস্কর্যের মাথায় প্রস্রাব করেছে, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙেছে, এই বাংলাদেশের মাজারগুলো ভেঙেছে। তারা আসলে চাই কি এটা নিজেরাই মানে জানে না।
আপনি দেখেছেন একটি আন্দোলনে আন্দোলনকারীকে সাংবাদিক জিজ্ঞেস করছে আপনার দাবি কি, তিনি তার দাবিটাই বলতে পারেন নাই। তো এই যে যে কৃষক মানে কিশোর দল, এই যে যে আপনার চকলেট দল এনসিপি, এদের দাবিটা কি এরা কিন্তু বলতে পারে না। তারা নিজেদের মতো এই জুলাই স্বাধীনতা, জুলাই অভ্যুত্থানটাকে নিজেদের মতো তারা জিম্মি করে নিয়েছে, বাপ দাদার সম্পদ মনে করেছে। মানে শেখ হাসিনার যে পাটটা, শেখ হাসিনা বলতো আমার বাবা দেশ স্বাধীন করেছে, আর জুলাইয়ের এই সার্জিস হাসনাতটা বলার চেষ্টা করছে যে আমরা বা আমার বাবারা মিলে এই দেশ স্বাধীন করেছি, বাংলাদেশের অন্য কোনো জনগণের কোনো কথা বা এখানে কিছু নাই। কিন্তু আমি বলতে চাই, কারো বাবা এই দেশ স্বাধীন করে নাই, আঠারো কোটি মানুষ এই দেশ স্বাধীন করেছে। এই দেশে কথা বলবার অধিকার সবার আছে। বাংলাদেশের জনগণের কাছ থেকে গণভোট নিয়ে, বাংলাদেশের জনগণের কাছ থেকে গণভোট নিয়ে সেই গণভোটে কোন রায়টা আসে, জনগণ আসলে পেয়ার পদ্ধতি চায় নাকি জনগণ ইভিএম চায় নাকি জনগণ সেই আগের পদ্ধতিতে ভোট চায়, এটা বাংলাদেশের জনগণ রায় দেবে। এটা আমি ব্যক্তিগতভাবে একটি রাজনৈতিক দল যদি রায় দেই, আমার দাবি থাকতে পারে পিআর পদ্ধতি, আমার দাবি থাকতে পারে আগের পদ্ধতি, কিন্তু আমি একজন রাজনৈতিক দল হিসেবে যদি রায় দেই, সেটা হবে জনগণ, জনগণের সাথে মানে বেইমানি করা, জনগণের জনগণের সাথে সন্ত্রাসী মব জাস্টিস করা। আমি এইটা বলতে পারি যে আমার এটা দাবি আছে, সেই দাবিটা জনগণের কাছ থেকে গণস্বাক্ষরের মাধ্যমে জনগণ যে পক্ষে রায় দিবে নির্বাচনটা সেই পক্ষে হবে বলে আমি মনে করি। এবং এটার জন্য একটি সকল রাজনৈতিক দল সকল রাজনৈতিক দল মিলে একটা জায়গায় বসার প্রয়োজন বলে মনে করি। ডক্টর ইউনূস যেটা করছেন, তিনি শুধু জামাতকে দেখছেন, তিনি শুধু চরমোনাইকে দেখছেন, তিনি বিএনপিকে দেখছেন, এনসিপিকে দেখছেন, এই চারটি দল তার যে ভাগিদার চারজন, সেই চারজনকে নিয়ে তিনি কথা বলছেন। কিন্তু আমরা যে জুলাই আন্দোলনে আমাদের যে ভূমিকা, বিগত ষোলো বছরে ছোট রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা, তিনি কিন্তু আমাদেরকে ডাকছেন না। তার মানে ডক্টর ইউনূস চোখে দেখছেন না, তিনি যে পাওয়ারের চশমা পরেছেন ওই চশমায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে বা বাংলাদেশের জনগণকে দেখা যায় না। তিনি ওখানে বসে বসে ওই যে রাজনৈতিক